শরীর নিয়ে করোনা উপহাস হতে পারে তোমার শরীরের তাঁতের বসবাস আমি সব সময় প্রতিদিনের মতো আজও আপনাদের সাথে একটি নতুন ঘটনা শেয়ার করবো বলে চলে এসেছি আপনারা অবশ্যই ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করছেন ভালো রাখার চেষ্টা করছেন এই ঘটনাটি একটি লাশ কাটা ঘরকে কেন্দ্র করে বাংলাদেশের একটি লাশ কাটা ঘরের কাহিনী বলছি আমি আজ তো চলুন ঘটনাটি শুরু ঝিরঝির শব্দে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে চারপাশ নিস্তব্ধ নিশুতি রাত মনে হলেও মাত্র সাড়ে এগারোটা কিন্তু এই মিরশ্বরাই মেডিকেলের লাশ ঘরের চারপাশে যেন নেমে এসেছে নিঝুম অন্ধকার সাথে টিপ টিপ সালাম একটু আগে ভ্যান নিয়ে এসেছে এখানে উদ্দেশ্য ছিল রমেশ ডুমকে লাশ কাটা ঘরে নিয়ে বুঝিয়ে দেবে লাশটাকে পুলিশ কেস লাশটা একটা যুবতী পেয়ে বয়স আন্দাজ চব্বিশ হবে স্বামীর সাথে রাগ করে বিষ খেয়েছে পুলিশ আসতে আসতে ফুলে ঢোল হয়ে গেছে লাশ ফোলা লাশটাকে মেডিকেলে ময়না তদন্ত করতে পাঠিয়েছে সালামকে দিয়ে সালাম এই লাশ বহনের কাজ করছে চার বছর ধরে এই সব কাজে কখনো ভয় পায়নি আরো বেশ ভালোই লাগে ওর অনেক দূর থেকে লাশ নিয়ে আসতে হলে সালাম সালামের ডাক পড়ে এই জন্য অবশ্য টাকাও কম পায় না প্রতিটা লাশ টানার জন্য ছয়শো টাকা পায় সে এ দিয়ে সপ্তাহ খানিকের নেশার টাকা হয়ে যায় ভাবতে ভাবতে আরেকটা গাঁজা ভরা সিগারেটে ধরালো সালাম সে মর্গের বাইরে অপেক্ষা করছে রমেশের জন্য রমেশ আসলেই ওকে লাশ বুঝিয়ে দিয়ে চলে যাবে সে নিশুতি রাতে বের হলেই এক বোতল বাংলা নিয়ে যায় সালাম সবখানে এভাবে প্রায় সময় ওকে মর্গের বাহিরে বসে থাকতে হয় সরকারি চাকরি করে রামেশ তাই কোন সময় আসে সেটার কোনো ঠিক থাকে না আর লাশ ফেলে রেখে ও যাবারও উপায় নেই রামেশের হাতের আঙ্গুলের ছাপ একটা সরকারি কাগজে নিতে হয় ওকে এই ছাপের জন্যই বসে থাকে প্রায় সময় এই অপেক্ষার সময়টা বাংলা খেয়ে কাটায় পাঁচ দিন আগে একটা লাশ নিয়ে এসেছিল সেই সময় বেশ টাকা পেয়েছিল তাই আজকে সাথে গাজার পুড়িয়াও আছে তাই সময়টা মন্দ কাটছে না মর্গের বাহিরে টুল পাতা আছে সেই টুলে বসে আরেকটা বিড়ি ধরালো সালাম গাঁজা খাবার অভ্যাস সেই ছোটবেলা থেকেই ছিল সালামের এক সময় গাঁজা বিক্রি করতো রেল লাইনের বস্তিতে সেখান থেকে চলে আসে পনেরো বছর বয়সে সেই থেকে ভ্যান চালায় সালাম এই পেশায় খুব একটা টাকা আসে না এ পেশাতে পাওয়ার কারণে থানার দারোগা বাবুর হাতে পায়ে ধরে চার বছর আগে লাশ টানার পেয়েছিল। সেই থেকে কপাল খুলেছে সালাপের দুই বছর আগে বিয়েও করেছিল কিন্তু সংসার টেকেনি ওর বউ ফুলবানু নাকি রাতের বেলা ওর শরীরে লাশের পচা গন্ধ পায় মাস তিনেক আগে তাই তালাক দিয়ে চলে গেছে আরেকটা লোকের সাথে ভাবতে ভাবতে দীর্ঘশ্বাস ফেলে সালাম অনেকবার চেয়েছিল এই পেশা ছেড়ে দেবে কিন্তু পারেনি পেটের দায়ে এখনো এই পেশায় পড়ে আছে বৃষ্টি থেমে গেছে একটু আগে এখন মাটিতে সোদা গন্ধ সাথে সালামের গাজার ফ্যাকাশে গন্ধ মিলে একটা অন্যরকম পরিবেশ তৈরি করেছে মর্গের আশপাশে এর মাঝে বাংলার বোতলও প্রায় শেষ করে ফেলেছে এমন সময় হঠাৎ করে সামনে এসে হাজির রমেশ বয়স পঞ্চাশ ছুঁ কিন্তু এখনো শরীরে প্রচন্ড শক্তি আর এই বয়সেও ও দিব্যি মাল খেয়ে বেড়ায় সে সারাদিন ঘুমায় রাতে এসে লাশ কাটাকাটি করে সালামের সামনে এসে দাঁড়াতেই সালাম চমকে উঠে বললো কে গো কাকা নাকি অনেকক্ষণ চুপচাপ থেকে হো হো করে হেসে ফেললো রমেশ কিন্তু অন্ধকারে সে হাসি শুনে হঠাৎ করে যেন ভয় পেয়ে গেল সালাম বললো কি গো রবেশ কাকা এমন করে হাসো কেন কিছু না রে রেমা দেখলাম কতটা আবার হাসি শুরু করে দিল রমেশ রেগে গেল সালাম হম আমি তো ডরাই আর তুমি যে আমার এতক্ষণ বসায় রাখলা এই লাশ ঘরের সামনে বইতে বইতে আমার পা দুইখানা শেষ হয়ে গেল এতক্ষণ যে তুমি বৃষ্টিরে রেলা উত্তরের রবিশাটা না রে সালাম আমার ঘর থেকেই বের হইতে দেরি হয়ে গেছে ভাবলাম থানা থেকে লাশ আসিছে তোকে বসায় রাখুন না কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হইল কি করুন আমার কাছে তো ছাতি নাই তাই বৃষ্টি না থামা পর্যন্ত আমি বাহির হইলাম না সালাম তাকিয়ে দেখলো রমেশের শরীর শুকনা তবে সে একটা সাদা কাপড় লুঙ্গির মতো পরে আছে মুখে খোঁচা খোঁচা দাড়ি সাথে খালি গায়ে সাদা লুঙ্গি পরিত রমেশকে দেখে খানিকটা ভয় পেল সালাম বলল দাগো কাকা কাগজটাতে একখান টিপ মাইরা আমি চলি যাই বেশ রাই থইছে ঘরে যাব বলে পকেট থেকে কাগজ বের করে এগিয়ে দিল রমেশের দিকে কিন্তু রমেশ যেন দেখলো দেখলো না বললো তা তো ভাই এটা বলছো রমেশ কাকা তা তো যাই ভাই কিন্তু আজকা তোমারে ছাড়মু তোমার চান্দু আমার লাশ কাটা দেখানো বলে আবার হো হো করে হেসে ফেলল রমেশ এরপর সালাম বলল না না আমার কোনো স্বাদ নাই দেখনের তুমি কাটো তোমার লাশ আমারে টিপ দাও আমি জায়গা বলেই উঠে পড়তে চাইল সালাম কিন্তু রমেশ সালামের বাম হাত ধরে ওকে টেনে নিয়ে গেল লাশ কাটা ঘরের সামনে কোমর থেকে চাবি বের করে খুলে ফেললো দরজা তারপর চাবির গোছাটা ভেতরে রেখে ভ্যানের সামনে নিয়ে আসলো সালামকে বলল না ও বাছা নিয়া যাই ভেতরে সালাম না করলো না দুজনে মিলে মেটার লাশটাকে তুলে নিয়ে গেল লাশ কাটা ঘরের ভেতরে সেখানে একটা সাদা কাপড় পাতা টেবিলের উপরে লাশটা রেখে বাতি চালিয়ে দিল রমেশ ডো তারপর হেঁটে গিয়ে একটা চল্লিশ পাওয়ারের বাতি জ্বালিয়ে দিল এই আলোতে অন্ধকার যেন আরো বেশি চেপে বসল আশেপাশে কিছু দেখা যায় না কোথা থেকে একটা বাক্স নিয়ে হাজির হলো রমেশ সেটা খুলে বের করলো একটা ধারালো ছুরি সেটা ছিল লাশ বাধার পাটির বাঁধন খুলতে খুলতে বললো আজকে তোমারে আমি লাশ কাটা দেখাবো কোনোদিন দেখলাম না কিভাবে কাটি আমি লাশ বলে হাসি হাসি মুখে তাকালো হাসিটা দেখে হঠাৎ ভয় পেয়ে গেল সালাম কেমন যেন একটা জড়তা চলে এলো ওর মাঝে মন্ত্রমুগ্ধের মতো মাথা নেড়ে সম্মতি জানালো তারপর দেখতে লাগলো কি করে রমেশ অদ্ভুত এক পরিবেশ তৈরি হয়েছে চারপাশে এই অন্ধকার রাতে সাথে সোদা গন্ধের সাথে গন্ধে ভরে গেল সারা ঘর কিন্তু সালামের কোনো অনুভূতি কাজ করছে না সে তাকিয়ে আছে রমেশের সামনে রাখাল দিকে গন্ধের উৎস হয়তো সেখানে রমেশ আস্তে আস্তে চারটা দড়ি কেটে লাশের উপর থেকে পাটি সরিয়ে তারপর সেই লাশের উপর থেকে সাদা কাফনের কাপড়টা সরিয়ে দিল। খুলতে গিয়ে হাত লাগালো উপরের দিকের কাপড়টা খুলে সালাম দেখল এক অনিন্দ সুন্দরী মুখ এখন ফুলে ফেপে ঢোল হয়ে আছে চোখের নিচে আর নাকের ফুটো দিয়ে চাপ রক্ত একটা দীর্ঘশ্বাস ফেলে সালাম বলল আহা কত সুন্দর আসিল এখন কেউ এরে সইতেও চাইবে না একদিন নিশ্চয়ই সবাই এই মায়ারে পাইতে চাইতো নিজের বউ বানাইতে চাইতো আজকে সেই লোক সেই লোকগুলান আর এই মায়াটার স্বপ্নেও পাইতে চাইবে না কি দুনিয়া কাকা কাকা করে হেসে বলল। আর দুই পয়সার দাম নাই জিনিস দিয়ে মানুষ কত ভাব ধরে দেখোস না এই মাংস এখন কাউরে দিলেও নিবে না কিন্তু ফুটানি মারে সব সময় এই মাংস নিয়ে দুনিয়া ছাইরা গেলে সবাই ছুঁইতে ডরায় দুনিয়ার মাঝে যারা ভালোবাসে তারা ওই লাশ দেখা ডরায় বলে আবার হাসি শুরু করল মনটা খারাপ হয়ে গেল সালামের রমেশের খিস্তি হাসি শুনে আরো বেশি মন খারাপ হলো আজকে যেন বেশি বেশি হাসছে রমেশ বেশি নেশা করলে যা হয় আর কি ওকে টিপনা দিয়ে এই লাশ ঘরে আটকে রেখেছে মাতালের সাথে বেশি কথা বলল না সালাম এই এক নজরে দেখতে লাগলো রমেশ কি করে সালাম একটা ধারালো কাছি দিয়ে মেটার উন্মুক্ত শরীর বুক এর মাঝখান থেকে ধরে এক টানে সোজা কেটে ফেলল নাভি পর্যন্ত সাথে সাথে ফিকটি দিয়ে ছুটলো রক্ত পরা কো থেকে এক গ্লাস পানি এনে ঢেলে দিল সেই রক্তের উপর সাথে সাথে ধুয়ে পরিষ্কার হয়ে গেল অনেক রক্ত জীবন্ত মানুষের অপারেশন করতে অনেক কষ্ট কিন্তু মরা লাশের অপারেশন করা অনেক সহজ এরপর সেই গ্লাসের দুই দিকে দুই শুই দিয়ে চামড়া টান টান করে ট্রের সাথে লাগিয়ে দিয়ে কাটা শুরু করলো লাশের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ লাশের শরীর ফোলার কারণ বোঝা গেল এবার অনেক মোটা ছিল সারা শরীর চর্বি ভর্তি এই চর্বিগুলো হলদে আকার ধারণ করছে মরার পর সেই চর্বিগুলো কেটে কেটে একটা বালতিতে ফেলে দিল রামেশ অনেক দিন অনেক দিনের অভ্যস্ত হাতে একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গ কাটছে রমেশ খালি হাতে আর একটা ওজন যন্ত্রের উপর রেখে রেখে ওজন দিচ্ছে তারপর টেবিলের আরেক পাশে সেই অঙ্গগুলো রেখে দিচ্ছে সাজিয়ে হা করে তাকিয়ে আছে সালাম কোনোদিন লাশ কাটা দেখেনি আজকে দেখছে কিন্তু খেয়াল করেনি কখন পায়ের কাছে একটা কুকুর এসে পড়েছে হঠাৎ পায়ে একটা হালকা ছোঁয়া পেতে ভয় পেয়ে গেল সালাম তারপর টেবিলের নিচে তাকিয়ে দেখলো কুকুর ভুতু সে টেবিলের তলায় রাখা বালতি থেকে মুখ দিয়ে কি যেন খাচ্ছে হঠাৎ মনে পড়ল সালামের এই বালতিতেই লাশের চর্বিগুলো রেখেছিল রমেশ উপরে উঠে রমেশকে সেটা বলতে যেতেই দেখল রমেশ হাসি মুখে তাকিয়ে তাকিয়ে বলল আরে এই জিনিসটা ভুতুর অনেক প্রিয় ওরে ভালো কিছু তো খাইতে দিতে পারি না তাই এখানে আসলে ও হলুদ জিনিসটা খায় ওরে আগে বকা দিতাম কিন্তু চিন্তা করলাম ভুতুরে ভালো মন্দ কিছু খাইতে দিতে পারি না কুকুরটা যখন এই জিনিসটা পছন্দ করছে তাইলে কি হয় বলে আবার হেসে রমেশ খাইলে এবার কেমন যেন গা গুলিয়ে উঠলো সালামের খেতে দিতে হলে ময়লা খাবে তাই বলে মানুষের চর্বি খাবে একটা পুষা কুকুর নাক মুখ কুচকে আবার নিচে দেখে নিল সালাম কুকুরটা তখনও খেয়ে চলছে চর্বি আস্তে আস্তে কাজ চলছে রমেশের সব অঙ্গ প্রত্যঙ্গ প্রায় কাটা শেষ এমন সময় কি যেন চিন্তা করে কাজ থামিয়ে দিল সে তারপর একটা একটা অঙ্গ আবার যথাস্থানে রেখে দিতে লাগলো শুধু কলিজাটা পড়ে আছে টেবিলের এক কোনায় কালছে আকার ধারণ করেছে সেটা হঠাৎ কি মনে করে কলিজাটা একটা পলিথিন ব্যাগে পেছিয়ে নিয়ে হাঁটা দিল রমেশ অবাক হয়ে গেল সালাম অবাক হয়ে জিজ্ঞেস করল কই যাও কাকা কলিজাটা কই নিয়ে যাও তুমি কি করবা এটা দিয়া পেছন ফিরে তাকালো রমেশ খুব একটা ভালোভাবে চেহারা দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে শুধু বলদে দাঁতের পাঠি হেসে হেসেই বলল রমেশ এই এই তো কলিজাটার একটা ব্যবস্থা কইরা রে সালাম তুই থাক আমি আইতাসি এই জামু আর আসুন সামান্য সময় থাক তুই বলেই হনহন করে দরজা খুলে বাহিরে বের হয়ে গেল রমেশ পেছন পেছন কুকুরটা ছিল কি মনে করে পেছন ফিরে তাকালো কুকুরটা অন্ধকারে কুকুরটার হলদে চোখের মনি দেখে ভয় পেয়ে সালাম একটু পরেই আবার বের হয়ে গেল সেটা হাফ ছেড়ে যেন বাঁচল রমেশ লুঙ্গির গিট্টু থেকে একটা গাজার পুড়িয়ে বের করে টানা শুরু করতে হঠাৎ চিৎকার চেঁচামেচি শুনতে পেল সালাম লাশ ঘরের বাহির থেকে কারা যেন কথা বলে কিছু বুঝতে চাইছে কেউ একজন মহিলা কাঁদছে তাড়াতাড়ি লাশ ঘর থেকে বের হয়ে আষ্ট সালাম দরজা খুলে বের হয়েই অবাক হয়ে গেল সালাম বাইরে আরেকটা ভ্যান দাঁড়িয়ে আছে সালামের ভ্যানটা সরানো নিয়ে তর্ক করছিল কিছু মানুষ মনে হচ্ছে ভ্যানে করে কোনো একটা লাশ নিয়ে এসেছে কেউ সাথে সাথেই সেই লাশের আত্মীয় স্বজন তাদের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছিল ভেতর থেকে সালাম বের জিজ্ঞেস করলো কি হয়েছে ভাই লাশ নিয়ে আসিছেন রামেশ তো একটু আগে বাহির হইল এখনই আসি যাবে বলে গাজায় শেষ্টান দিয়ে ফেলে দিল ফিল্টারটা হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল সামনের জনতা ভোর হতে শুরু করেছে মাত্র আস্তে আস্তে জেগে উঠতে শুরু করছে পাখিগুলো এমন সময় যেন একটা বোমা ফাটল ফাটালো সালাম সামনে থাকা সবাই ওর দিকে অবাক চোখে তাকিয়ে আছে একজন মহিলা এগিয়ে সালামকে বলল কে আসিল এতক্ষণ কে আসিল ভেতরে কেন কইলাম না রমেশ কাকা বাহিরে গেছে একটু পরেই আইসে পর্বে বিরক্তি সুরে বলল সালাম সেই মহিলা হঠাৎ গিয়ে ভ্যানের রাখা লাশটার মুখ থেকে কাপড় খুলে ফেলে বলল রমেশ যদি এখানে আসে তবে এইটা কেটা লাশে মাথাটা দেখে হঠাৎ মাথাটা চক কুকুর দিয়ে সালামের রা কাপড়ে বাধা লাশ হয়ে পড়ে আছে সালামের সামনে হঠাৎ করে বুঝতে সালাম ও ও হয়ে যাচ্ছে শুধু অজ্ঞান হবার আগে সে ভ্যানের পাশে দাঁড়ানো রমেশের কুকুরটাকে দেখতে পেল সে সেই হলদের চোখে তাকিয়ে আছে খানিক্ষণ আগের মতো মুখের পাশে লেগে আছে হলদে ধন্যবাদ সবাইকে যারা এই ঘটনাটি শুনেছেন যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং